Welcome to everyone বন্ধুরা, educational purpose আরও একটি নতুন এপিসোড নিয়ে চলে এলাম। আজ বর্ষার দিন, একটা গান করতে খুব ইচ্ছে হয়। টিপি টিপি বরসা পানি আর পানি মে আগ লাগায়ে। তো আগুন লাগানোর কিছু নেই। আর আজকের দিন থেকে যদি ধরা হয়, আর 15 দিন পরেই তোমাদের একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা। ভয় একটু হলেও আসতে বাধ্য, কারণ এই পরীক্ষাটা যতই এমসিকিউ বেস্ট, ওএমআর বেস্ট হলেও পরীক্ষাটা কিন্তু এতটা সহজ হবে না। কারণ আমি প্রথম থেকেই বলে দিয়েছি যে যেহেতু তোমাদের নতুন সিলেবাস এবং এই সিলেবাসটা সম্বন্ধে মানে সমস্ত স্কুল বা বিদ্যালয়ে মানে টিচারগুলো এতটা অবগত হবেন না। কারণ একটাই, কারণ এই সেমিস্টারের সিস্টেমের ফলে এবং তোমাদের যে নতুন পাঠ্যক্রম বা নতুন সিলেবাস দেওয়া হয়েছে, সেখানে প্রচুর পরিমাণে গ্র্যাজুয়েশন, যেটা বলা হচ্ছে অনার্স, মাস্টার ডিগ্রি সিলেবাস সেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। যার ফলে যে সমস্ত কোচিং সেন্টার থেকে শুরু করে যে সমস্ত পুরোনো মাস্টারগুলো যারা টিউশন পড়ান, তারা কিন্তু বেশ বেকায়দায় পড়েছে। এবং পথ চলতি যে সমস্ত বইগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেগুলো দ্বারা হয়তো কিছুটা সমস্যা মিটবে, কিন্তু তারপরেও যদি প্রকৃত জানা মাস্টার না পায় কোনো ছাত্রছাত্রী, তাহলে কিন্তু তারা সত্যি এই সেমিস্টারের জন্য বেকায়দায় পড়বে। তো এর মধ্যেও একটা সুখের খবর হচ্ছে একটাই, যে প্রশ্ন কিন্তু তোমাদের স্কুল থেকে পড়বে। যেহেতু প্রশ্ন তোমাদের স্কুল থেকে পড়বে, তাই তোমাদের ভয়ের কারণ এতটা না হলেও ভালো হয়। কারণ স্কুলের মাস্টাররা তোমরা যদি প্রতিনিয়ত ক্লাস করো, তারা নির্দিষ্টভাবে বলে দেবে যে কোন জায়গাতে কি ধরনের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। কিন্তু এরপর একটা ভয় জায়গা হচ্ছে ওয়েবআর যেটা, সেখানে দরকার হলে আমি এটা নিয়ে আরেকটা নতুন ভিডিও বানাবো। সেখানে চারটে বৃত্ত দেওয়া থাকবে, তার মধ্যে একটা বৃত্ততে যদি কোনো ভুলবশত কিছু পড়ে যায়, সেইটাই কিন্তু মেশিনের খাতাটা কিন্তু মেশিনে রাখবে, কারণ খাতা কিন্তু স্কুলের স্যার দেখবে, কারণ ওএমআর সম্পূর্ণভাবে কম্পিউটার বেস খাতা এবং সম্পূর্ণ কম্পিউটারের দ্বারাই সেটা দেখা, ঠিক আছে। তাই বন্ধুরা, একবার যদি ভুল হয়ে যায় সেটা কিন্তু আর কিছু বলার নেই। তাই উত্তরটা করার আগে ভেবে চিন্তে করবে। এবং তোমাদের প্রশ্নের আরেকটা জিনিস, যে চারটে সেট করা হবে WXYZ। তোমরা যদি কেউ ভেবে থাকো যে পরীক্ষার হলে হল ম্যানেজ করবে, অর্থাৎ কিনা যদি 1 থেকে 4 নম্বর রোল কল ধরা হয় 1 2 3 4, তো সেখানে WXYZ এই চারটে সেট করা হবে। তাহলে প্রথম যে ব্যক্তি থাকবে যার এক ডব্লিউ সেটটা পড়বে, ডব্লিউ সেটের কোশ্চেনটা পড়বে, সে কিন্তু যদি প্রশ্ন দেখতে চায় তাহলে মানে তার একই রকম প্রশ্ন থাকবে যার রোল নম্বর 5, তার কাছেও আবার সেম একইভাবে ডব্লিউ নামক কোশ্চেন সেটটা আসবে। তো এটা কিন্তু মাথায় রাখবে। এবং এবার আমরা চলে আসি, আমরা আজকে শুধুমাত্র আর্টস কলা বিভাগের কথা বলবো একাদশ শ্রেণীর পরীক্ষার রুটিনের বিষয়ে। তো সেখানে দেখতে পাচ্ছ যে, আচ্ছা তোমাদের এর আগে বলে দিই, মানে একটা জিনিস, তোমাদের পরীক্ষার সময় কিন্তু 3টে থেকে, বিকেল 3টে থেকে 4টে 15, ঠিক আছে, এই 1 ঘন্টা 15, ঠিক আছে। তো প্রথম পরীক্ষা 13 তারিখ, 13/9/2024, শুক্রবার, বাংলা। তারপরে সেকেন্ড পরীক্ষা 19/9/2024, সেটাও শুক্রবার ইংলিশ পরীক্ষা। তো এখানে দুটো জিনিস বলে দিই, বাংলা ইংলিশ কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্য কম্পালসারি, তাই এই দুটো রুটিন সবার ক্ষেত্রে প্রযোজ্য। এবারে কলা বিভাগের স্পেসিফিক সাবজেক্টগুলোর কথা আসি। তারপরে 21 তারিখ, 21/9/2024 অর্থাৎ শনিবার শিক্ষা বিজ্ঞান, যাকে এডুকেশন বলে আমরা জানি। 23/9/2024 সোমবার কম্পিউটার অ্যাপ্লিকেশন, ঠিক আছে, যাদের কম্পিউটার আছে, এবং এই সেমিস্টারে তোমাদের কোনো প্র্যাকটিক্যাল নেই, যা হবে সব পরের সেমিস্টারে একসঙ্গে হবে। তারপরে 24/9/2024 অর্থাৎ মঙ্গলবার, সেদিন ইতিহাস পরীক্ষা অর্থাৎ হিস্ট্রি। 25/9/2024 বুধবার ভূগোল অর্থাৎ জিওগ্রাফি। 26/9/2024 বৃহস্পতিবার দর্শন ফিলোজফি। 27/9/2024 শুক্রবার সংস্কৃত। 28/9/2024 শনিবার রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স। তো এই হলো তোমাদের রুটিন। তোমরা আর বেশি সময় নেই, এখন থেকে মোটামুটি যারা এখনো শুরু করোনি তারা একটু পড়াশোনা শুরু করো, এবং না হলে কিন্তু সত্যি বিপদে পড়ে যাবে। এবং তোমরা সবাই সাজেশনের কথা বলো, তো আমি এই সাজেশন নিয়ে ভিডিও পরে যে ভিডিও করবো, আমি এক দুদিনের মধ্যে নতুন ভিডিও নিয়ে আসবো। সেখানে আমার যতটুকু সামর্থ্য, আমার যে সমস্ত টিচার মণ্ডলী আছে তাদের দ্বারা আমরা কিছুটা সাজেশন করার চেষ্টা করেছি। তোমরা যে সেগুলো যে পুরোপুরি হুবহু কমন পাবে তা নয়, সেখান থেকে কিছু হলেও অন্তত 30 থেকে 40% কমন পাবে, এটুকু আমি নিশ্চিত। খেয়াল রেখো। ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটি যদি ভিডিওটি দেখে যদি ভালো লাগে সেটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার ব্যক্তিগত বা গুরুত্বপূর্ণ মতামতগুলো জানাবেন। ধন্যবাদ।